ওই স্টুপিড! সে অভিযোগ করলে কি আপনি এটা মানিয়ে নেবেন কেন? আপনি প্রশ্ন না করি।
শাহজাহান ভাই,
Stop your mouth. একটা মেয়ে বলতেছে দেড় ঘন্টা পর্যন্ত এনজয় করতো।
এই চার পাঁচ ঘন্টা পারে একটা পুরুষে একটা নারীর সাথে কেমনে?
কারণ আমার মতন বুড়া একটা লোকে ইয়ং একটা মেয়েকে বিয়ে করেছি, আটষট্টি বছর একটা বুড়া মানুষ কি তাকে মারধর করবে না তাকে আদর যত্ন করবে?
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন জল্লাদ শাহজাহান তিনি বিগত দুই তিন যুগ জেল করে এসেছেন এবং এসে তিনি একটা বিয়ে করেছেন এবং বিয়ে করার পরেই সে একটা ফাঁদে পড়ে গিয়েছেন, এটা তিনি গণমাধ্যমকে বললেন। তার সতেরো থেকে আঠারো লক্ষ টাকা নিয়ে গিয়েছে, এটা কতটুকু সত্য? সেই তরুণীকে জিজ্ঞাসা করলে তরুণী অস্বীকার করে, তিনি কোনো টাকা নেয়নি, তাকে রাতে অমানবিকভাবে নির্যাতন করা হতো সারা রাত, এটা তিনি অভিযোগ করেন। প্রিয় দর্শক, আপনারাই জাজমেন্ট করবেন যে আসলে দোষী কে, জল্লাদ শাহজাহান নাকি সেই তরুণী। প্রিয় দর্শক, একটা মানুষের সতেরো থেকে আঠারো লক্ষ টাকা কোনোদিনও ঘরের ভিতরে থাকে না, তার টাকাটা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে রাখার কথা ছিল। এত লক্ষ টাকা সে কীভাবে ঘর থেকে নিয়ে গেল, এটাই জানার প্রশ্ন জনসমক্ষে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা কথা না বাড়িয়ে জল্লাদ শাহজাহানের মুখ থেকে শুনবো সেই ঘটনাটা এবং সেই মেয়েটাকে বিয়ে করার পর থেকে তার বর্তমান পরিস্থিতিকে আমরা সমস্ত কিছু শুনে আসি ভিডিও প্রতিবেদন দেখে।
ওই স্টুপিড! সে অভিযোগ করলে কি আপনি এটা মানিয়ে নেবেন কেন? আপনি প্রশ্ন না করি।
শাহজাহান ভাই,
Stop your mouth. একটা মেয়ে বলতেছে দেড় ঘন্টা পর্যন্ত এনজয় করতো,
হুম,
এই চার পাঁচ ঘন্টা পারে একটা পুরুষে একটা নারীর সাথে কেমনে? হয়তো বলে ওষুধে হয়তো খাইতো, ইয়া বা ট্যাবলেটও খাইতো।
সেটা আপনি জিজ্ঞাসা করলেন না যে একটা মানুষ দেড় ঘন্টা কি এনজয় করে কিভাবে? আপনার সেই প্রশ্ন আপনি আমাকে করতেছেন, আপনি কি মানুষ না জানোয়ার? আপনি আগে আমার কাছ থেকে শোনেন, আপনি আমাকে আমারটা নেন আগে, পরে আপনারটা নেবেন।
হ্যাঁ, জি,
আপনারা বহুত ইউটিউবার ওই মেয়েকে দিয়ে রুবের ঠেলায় পারতেছেন না।
হুম,
হ্যাঁ, ওই মেয়েটার সাথে কিভাবে কথা বলেন, চেহারাটা একটু দেখবেন, শরীরে একটু হাত দিবেন, বুঝতে পারছেন নাকি?
এদিকে আসেন শাহজাহান ভাই, এদিকে আসেন।
আমি আসতেছি, দাঁড়ান।
আপনি কোনো ইউটিউবারকে শরীরে হাত দিতে দেখছেন?
দেখলাম তো আমি ওই দিন টিভিতে, এই দেবে দাঁড়ান তো, এই আপনি দিয়ে সরেন তো, আমি তো দেখলাম, নিজে দেখলাম।
হ্যাঁ, আপনি আপনি ভিডিওটা একটু দেখান।
নাম দেন, আপনারা তো নাম দেন না।
না না, আপনি একজনের জন্য সবাইকে বলতে পারবেন না তো।
আপনারা যখন কোনো ইউটিউবে, আপনারা যখন চ্যানেলগুলি দেখেন, আমি আপনাদেরকে শোনেন, ও লিসেন টু মি, আপনারা শোনেন, আমি কিন্তু ইন্টারমিডিয়েট পাস পাকিস্তান আমলে, বাংলাদেশ আমলে মনে ইন্টারমিডিয়েট পাস, পাকিস্তান আমলে আমি এসএসসি দিয়েছি, স্টার মার্ক চারটে আমি লেটার।
শাহজাহান ভাই, আপনি আপনি জি, হুম,
আপনি কি মনে করতেছেন আমি সায়েন্সের ছাত্র?
এখন একটু কথা বলতে দিবেন না? জি
আপনি কথা বলবেন, আমার কথার পরে বলবেন।
জি, বলেন, আপনি শেষ করেন।
হ্যাঁ, আপনারা ইউটিউবাররা, আমি বলতেছি
না না, শেষ করুক, শেষ করুক, আপনি শেষ করেন, এরপর আমাদের একটু কথা আছে, বলেন।
ভালো কথা, আপনি ব্যবসা করবেন, আপনি ভিউ বাড়বে, ভালো কথা করেন, কিন্তু অন্যায়ভাবে কেন? ন্যায় সঙ্গত ধরেন, যেমন আমার মতো ন্যায় একজন যদি দেখায় আপনাকে যে আপনি প্রমাণ দেন, আমরা আপনাকে তুলে ধরবো, দেশবাসীকে আমরা জানাবো। এরকম প্রমাণ যদি কেউ দিতে পারে তার কাজ কাজ করেন, আমি অ্যাকসেপ্টেড না বেঠিক করলাম কথা। এই জনগণ আপনারা আছেন, আমি কি মিথ্যা কথা বলতেছি না সত্য বলতেছি? আপনারা উত্তর দেন।
হ্যাঁ ঠিক না ঠিক? এই বলেন আপনারা ভাই, বলেন ঠিক বলছি না ভাই? ঠিক বলছি, বলেন আপনারা।
আপনি কি জনসভা করতেছেন না সাংবাদিক? এক মিনিট, এক মিনিট, এক একটা মিনিট।
না না না, জনসভা করবে কেন? আপনারা যাই কি ব্যবহার করেন সেই ব্যবহারের ইয়া দিচ্ছি আপনাদেরকে।
শাহজাহান শাহজাহান ভাই আপনার শাহজাহান ভাই আপনার কথা শেষ হয়েছে, এবার একটু বলি। আপনার আপনার বিরুদ্ধে অভিযোগ।
কোন সাংবাদিক, কোন সাংবাদিক আপনি, কোন ইয়ার চ্যানেলে দেখেন তোমাকে, কোন চ্যানেল?
সামনে ধরো তো, সামনে ধরো।
হ্যাঁ,
শাহজাহান ভাই, শাহজাহান ভাই প্রশ্ন করবেন না আপনি? আমি একটু বলি, একটু বলি। শাহজাহান ভাই আপনার কথা শেষ।
প্রশ্নের মতো প্রশ্ন করবেন, উত্তর দিব।
শাহজাহান ভাই, শাহজাহান ভাই, শাহজাহান ভাই আপনার কথা শেষ। এবার একটু এবার একটু বলি।
বলেন বলেন।
আপনাকে প্রথম যে কথাটা বললাম যে সার্টিফিকেটের প্রয়োজন না, কেন বলছি একটু বলি। কারণ হচ্ছে আপনি দীর্ঘদিন জেলে ছিলেন, আপনার ভালো ব্যবহার ভালো কাজের কারণেই আপনাকে ছেড়ে দেওয়া হয়েছে, রাইট?
হ্যাঁ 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 পাইছি।
হয়েছে? আপনার প্রথম প্রশ্নের উত্তরটা পাইছেন? আপনাকে যদি জেলার ভালো মনে না করতো তাহলে আপনাকে ছাড়তো, এই জন্য আমরা এটা দেখতে চাই না।
হ্যাঁ না
গেল এক, এটা একটু বন্ধ করো,
শোনাইছেন।
ওই সাইডে, ওই সাইডে।
হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই আমি বলেন।
বলেন।
প্রেস ক্লাবের সামনে আমি এই যে প্রেস ক্লাবের পূর্ব পাশে, এই যে ইয়া গাছটার তলে, করে গাছটার তলে, হ্যাঁ পূর্ব পাশে। আচ্ছা ভাই আসতেছি।
জি হ্যাঁ, এটা তো ক্লিয়ার।
আচ্ছা বলেন এখন।
আপনি যেন কি যেন বলছেন, এটা এটা পাইছেন।
হ্যাঁ ক্লিয়ার। হ্যাঁ,
এবার আপনি একটা কথা বলেন, সেটা হচ্ছে আপনি একটু
কারণ আমার মতন বুড়া একটা লোকে ইয়ং একটা মেয়েকে বিয়ে করেছি, আটষট্টি বছর একটা বুড়া মানুষ কি তাকে মারধর করবে না তাকে আদর যত্ন করবে? বিয়েটাকে আমি চাপা রাখছিলাম আর কি, যেহেতু সাংবাদিকরা বিয়ে করে, কারণ আমার মতন বুড়া একটা লোকে ইয়ং একটা মেয়েকে বিয়ে করেছি, এখন আসলে সাংবাদিক সাহেবরা সবাই ভিড় করবে।
তার মানে যে মেয়েটিকে আমি দেখেছি আপনার বাসায়, ওই মেয়ের বয়স আর আপনার বয়স কিন্তু অনেক তফাৎ, অনেক তফাৎ, অনেক তফাৎ।
হ্যাঁ সেই মেয়েটি, সেই মেয়েটি হবে অনেক তফাৎ। হ্যাঁ অনেক তফাৎ, বললাম তো তার বয়স তেইশ বছর।
ওই মেয়েটিকে তো আপনি বিয়ে করছেন না?
জি ওই মেয়েটিকে বিয়ে করছে। এই যে সেই তেইশ বছরের মেয়েটি, যার নাম সাথী আক্তার ফাতেমা। এরা যে এত বড় একটা চক্র সেটা আমি জানতাম না, এবং এরা যে এই কাজ করেছে এর আগেও নাকি ওর পাঁচটা বিয়ে হয়েছে, পরে ওই জায়গা থেকে আমি শুনেছি মানুষ বলেছে, কিন্তু এখন কোথায় আছে সেটা আমি জানি না, এবং কিভাবে তারা এই গ্যাংটাকে চালাচ্ছে।
প্রথম দিকে
ওদের সাথে কয়েকজন মহিলা আছে, যে মহিলারা আমার বাসায় আসছিল, এবং পুরুষও আছে যারা আমার বাসায় আসছিল সাক্ষী হয়ে।
এদিকে ছবি
এই কাবিনেরও সাক্ষী ওরা, এই কেসের মামলায় ওরা যে মামলা করেছে এই মামলায়ও সাক্ষী ওরা, অন্য কোনো লোক নেই।
চুক্তিনামার অঙ্গীকার নামারও সাথে।
অঙ্গীকার নামায়ও এই সাক্ষী ওরা, ওরাই সব সাক্ষী। সাথী আক্তার ফাতেমা নামের যে মেয়েটি তার বান্ধবীকে নিয়ে কোম্পানিগঞ্জে কেরানীগঞ্জের গোলামবাজারে হাজির হয়। এরপর মেয়েটির মা শাহিনুর বেগমের সঙ্গে আমার পরিচয় হয়। মোবাইল ফোনে পরিচয়ের পরে মেয়েটির সঙ্গে আমি বেশ কয়েকবার কথা বলি। এক পর্যায়ে মেয়ে ও তার মা জুরাইন থেকে কেরানীগঞ্জ গোলামবাজার চলে আসে। আমার বাসায় তিনি রান্নার কাজ নেন। পরিচয় দেড় মাস পর একুশে ডিসেম্বর মেয়েটির সঙ্গে পাঁচ লাখ টাকা দেনমোহর আমার বিয়ে হয়।
মেয়ে ও তার মা বিয়ের আগে নানা কৌশলে আমার কাছ থেকে দেড় লাখ টাকা নেয়, আর বিয়ের দিন একশো টাকার তিনটি স্ট্যাম্পে একটি অঙ্গীকার নামায় স্বাক্ষর করে আমার গোছানো আরও দশ লক্ষ টাকা নেয়। বিয়ের প্রায় দুই মাসের মাথায় আমার স্ত্রী বাসায় থাকা আরও সাত লাখ নগদ টাকা ও গহনা নিয়ে বাসা থেকে পালিয়ে যায়। আমি এ বিষয়ে থানায় অভিযোগ করতে গেলে থানা অভিযোগ নেয়নি। পরে জানতে পারি পনেরোই ফেব্রুয়ারি সাথী আক্তার ফাতেমা আমার বিরুদ্ধে ঢাকার আদালতে যৌতুক নিরোধ আইনের নালিশি মামলা করেছে। মামলায় সে দাবি করেছে বিয়ের যৌতুক হিসাবে শাহজাহানকে এক লাখ টাকা মামলা দেওয়া হয়, তার পরিবার পাশাপাশি নগদ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়। আমি নাকি তার কাছ থেকে তিন লাখ টাকা যৌতুক দাবি করেছি, অথচ সে আমার টাকা প্রতারণা করে নিয়ে গিয়েছে, সেটার প্রমাণ আমার হাতে আছে। তাই এসব প্রমাণ নিয়ে আমি গতকাল রবিবার আদালতে সাথী আক্তার ফাতেমা সহ ছয় জনের নামে মামলা দিয়েছি। বিজ্ঞ আদালতে মামলাটি পিবিআইকে তদন্ত করতে নির্দেশ দিয়েছে। মামলাটির সিআর নম্বর দুইশো বিরাশি অবলিক চব্বিশ। এখন আপনারাই বলেন যে আমার মতো সাতষট্টি বা আটষট্টি বছরের একটা ছেলে, আমি কি তাদের যৌতুক নিয়েছি না তাদেরকে আমি যৌতুক দিয়েছি? তারা কি আমাকে টাকা দিয়েছে না আমি তাদেরকে টাকা দিয়েছি? সেটার ভার আপনাদের উপর। আপনারা সেই বিবেকটা করেন যে সত্তর বছর একটা বুড়া মানুষ, আটষট্টি বছর একটা বুড়া মানুষ এরকম একটা অল্প বয়সের মেয়েকে কি যৌতুক দিবে না যৌতুক নিবে, কোনটা করবে? একটি মেয়ে, একটি বুড়া মানুষ কি তাকে মারধর করবে না তাকে আদর যত্ন করবে? এখন সেই ভার আপনাদের উপর, সেটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা সাংবাদিক ভাই আছেন, সেটার ভার আমি আপনাদের উপর ছেড়ে দিলাম, এটা আপনারাই করবেন। কারাগার থেকে ছাওয়া পড়ার পর প্রধানমন্ত্রীর ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে আমাকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হয়েছিল। আর কারাগারে থাকা অবস্থায় বিভিন্ন শুভাকাঙ্ক্ষীর কাছ থেকে আশীর্বাদ হিসাবে পাওয়ার টাকা টাকা সহ মোট আঠারো লক্ষ টাকা আমি সাহায্য হিসাবে পাই। সেই টাকা দিয়েই মূলত আমি বিয়ে করে এখন সর্বশান্ত হয়ে গেছি। আমি এখন কিভাবে বাঁচবো, আমার জীবন কিভাবে চলবে, কোথায় থাকবো কিছুই বুঝতে পারছি না। এখন খেয়ে না খেয়ে দিন অতিবাহিত করতেছি, অনাহারে জীবন চলছে। আমি এখন দুই তিন দিন পরও ভাত খাই, কেউ আমাকে খাবার দিলে খাই, না দিলে না খেয়েই থাকি। আমার থাকার জায়গা নেই, তাই ফুটপাত গ্যারেজে বা কেউ সামগ্রিক আশ্রয় দিলে সেখানে খুব কষ্টের সময় পার করছি। আমার এই অসহায়ত্বের অবসান চাই, প্লিজ আমাকে বাঁচান। এবং যে মেয়েটি আমার নামে মামলা করেছে, হ্যাঁ, তাকেও আপনারা এবং আমার সেই উপযুক্ত টাকা গেলি এবং সে আমার সাথে কেন একটু করিল সেটার বিচার আপনাদের আপনাদের উপর রইল। আপনাদের মাধ্যমে আমার একটা দাবি, মাননীয় প্রধানমন্ত্রী কাছে আমার থাকার সুব্যবস্থা এবং খাওয়ার চলার যে যেই টাকাটুকু দিয়েছে সেটি তো চুরি করে নিয়েই গেল। তারপরও আমি চেষ্টা করছি যথেষ্ট আমার জীবনটাকে উন্নত করার, কিন্তু আমি তো জেলখানা থেকে বাইর হওয়ার পরে তো আমি কোনো খারাপ কাজ করতেছি না। আমি একটি দোকান দিয়ে চাচ্ছি, আমি একটি দোকান দিয়ে চাচ্ছি, দোকান চালায়ে স্বনির্ভর ভালোভাবে জীবনটাকে জীবিকা নির্বাহন করব। না, আমি এখন আর আঠারো বছরের মেয়ে বিয়ে করতে যাবো কেন? আমি তো এটা ব্লাফ করছিলাম, আর একটা চক্র, আমি তো সেটা জানতাম না জেলখানাতে বাইরে হওয়ার পরে। এখন তো জানলাম যে তারা একটা চক্র। এখন তো নিজেই চলতে পারি না, তাহলে বিয়ে করি কিভাবে? নিজেই তো খাইতে পারি না, মানুষে দেখায়। আমি সেই প্রতারকদেরও বিচার চাচ্ছি এবং প্রধানমন্ত্রীর কাছে কিছু সাহায্য চাচ্ছি, এবং আমাকে যেন উনি, যেহেতু আমি ওনার বাপের খুনিদের ফাঁসি দিয়েছি, যুদ্ধ অপরাধীদের ফাঁসি দিয়েছি, হ্যাঁ জামায়াত নেতা তাদের ফাঁসি দিয়েছি, জেএমবিদের ফাঁসি দিয়েছি, সেই হিসাবে হোক অন্তত আমাকে আরো কিছু মনে করেন যে চলার মতো বা আমার থাকার বাসস্থান, একটা মানুষ তো আমার তো থাকার বাসস্থান, হয়তো প্রধানমন্ত্রী আমাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছিল, সেটা তো মনে করেন এদিকে নিয়ে গেছে। এখন থাকার মতো তো আমার কোনো বাসস্থান নাই, চলার মতো তো আমার সামর্থ্য নাই। আমি তো জানতাম না যে এত প্রতারক চক্র বাংলাদেশে হয়েছে, কারণ আমি যখন জেলে গিয়েছি তখন আমার বয়স তেইশ চব্বিশ বছর বয়স, বাইশ বছর বয়স, আর জেলের থেকে চুয়াল্লিশ বছর পরে বাড়ি বাংলাদেশ। এখন তো বাংলাদেশ আমি যখন দেখেছি সেই বাংলাদেশের এই বাংলাদেশ এখন এরকম।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। নতুন নতুন ভাইরাল ভিডিও পেতে চাইলে Noyoun Tasfin ভিডিওতে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।